অনেকে ফলোয়ার নিয়ে থাকে, ফলোয়ার নেওয়ার পর একটা বিষয় কনফিউশন থাকে, আসলে তার ফলোয়ারগুলা রিয়েল কিনা বা ফেক হয়েছে কিনা। আসুন এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। আপনি যে ফলোয়ারগুলো নেবেন, প্রোফাইলে আসেন, দেখেন এখানে কিন্তু শো করতেছে ফলোয়ার, ঠিক কি না? এখন আপনার ফলোয়ার নেওয়ার পর এখানে ফলোয়ার বেড়ে যাবে। ফলোয়ার বেড়ে যাওয়ার পর দেখা গিয়েছে যে ফলোয়ারগুলো রিয়েল কিনা এটা কনফিউশন থাকতে পারে, কারণ ফেক ফলোয়ারও এখানে শো করে। সেক্ষেত্রে সি ড্যাশবোর্ডে যাবেন, এখানে কিন্তু শো করতেছে যে আমার ফলোয়ারগুলো আছে। আমার এখানে কিন্তু বেশিরভাগ ফলোয়ার কিনে নেওয়া, ঠিক আছে? তিন হাজার ফলোয়ারের মতো কিনে আছে, সাতশো আমার নিজস্ব কন্টেন্টের মাধ্যমে আসছে। এই যে দেখেন এখানে ফলোয়ার শো করতেছে। তারপর একটু নিচে নামবেন, নিচে নামার পর মনিটাইজেশন অপশনে যাবেন। মনিটাইজেশন অপশনে যাওয়ার পর একটু নিচে নামবেন, লাইভ স্ট্রিম অ্যাডে যাবেন। স্ট্রিম যাওয়ার পর এখানে একটু নিচে নামবেন, নিচে নামলে দেখেন এখানেও ফলোয়ারগুলো শো করবে, ঠিক আছে? এখানে ফলোয়ারগুলো, তাহলে কি এখানে রিয়েল ফলোয়ারগুলো আপনি এখানে পেয়েছেন। এখানে রিয়েল ফলোয়ারগুলোই কাউন্ট হয়, কোনো ফেক ফলোয়ার কাউন্ট হয় না।